আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব ইলিশ মাছের পাতুরি। ইলিশ মাছের এই পাতুরি অসম্ভব টেস্টি এবং মজাদার হয়। খুবই সহজভাবে আজকের এই ইলিশ মাছের পাতুরিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ইলিশ মাছ খেতে সকলেই ভীষণ পছন্দ করে, আর ইলিশ মাছের পাতুরি হলে তো কথাই নেই। ভাতের সাথে এই ইলিশ মাছের পাতুরি থাকলে নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে, অন্য কোনো কিছুই লাগবে না। তাহলে চলুন আজকের ইলিশ মাছের পাতুরি কিভাবে রান্না করি সেটা দেখে নেই। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। পাতুরি তৈরি করার জন্য আমি এখানে সাত টুকরো মাছ নিয়েছি লেজ সহ। ইলিশ মাছের লেজটাও আমি নিয়ে নিয়েছি। আর ইলিশ মাছের ডিম হয়েছিল, ডিম সহ কেটেছি মাছটা। মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে যতটা পাতুরি তৈরি করতে চান মাছটা সেভাবে নিয়ে নিতে হবে। মাছগুলো প্লেটের একটা সাইডে রেখে দেব। এখন এখানে নিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি আদা বাটা করে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। এখানে নিয়েছি সরিষা বাটা। আমি এখানে কালো সরিষা এবং সাদা সরিষা মিলিয়ে দুই চা চামচ সরিষা নিয়েছি, আর সাথে পাঁচ ছয়টা কাঁচামরিচ এবং অল্প লবণ দিয়ে সরিষাটা মিহি করে বেটে নিয়েছি। সরিষা বাটাটা দিয়ে দেব। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ। হলুদ গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। আর দিয়ে দেব সরিষার তেল। এখানে রেগুলার রান্নার তেলও দেওয়া যাবে, আমি সরিষার তেল দিয়ে করছি। সরিষার তেল দিয়ে করলে পাতুরিটা খেতে অনেক বেশি মজার হয়। সব মশলা একত্রে মেখে নেব। মশলাটা একত্রে মেখে নিয়েছি। এখন এই মশলার সাথে মাছটা ভালো করে মেখে নেব। প্রতিটা মাছের টুকরোতে মশলা সুন্দর করে লাগিয়ে দিতে হবে। ইলিশ মাছের পাতুরি তৈরি করতে অনেকে এখানে নারকেল বাটা ব্যবহার করেন, তো যারা নারকেল বাটা দিতে চান এখানে পরিমাণ মতো করে নারকেল বেটে দিতে পারেন। ইলিশ মাছের এই পাতুরিটা খেতে খুবই টেস্টি হয়। আর এই পাতুরিটা অনেকে অনেকভাবেই তৈরি করে। আমি যেভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সব মশলার সাথে মাছগুলো আমি মেখে নিয়েছি সুন্দর করে। এখন এটাকে আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব, যাতে করে মাছের মধ্যে মশলা মিশে যায়। এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এখন এই বোলের মধ্যে আমি হালকা গরম পানি নিয়ে নেব। এই গরম পানির মধ্যে দিয়ে দেব কিছুটা লবণ। লবণটা মিশিয়ে নেব পানির সাথে ভালো করে। এখন এই পানির মধ্যে দিয়ে দেব লাউ পাতা। হালকা গরম পানিতে লাউ পাতাগুলো এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পাতার গায়ে অনেক সময় দেখা যায় সবুজ সবুজ ছোট ছোট পোকা থাকে, এই পোকাগুলো মরে যাবে আর পাতাটা একটু নরম হবে, যার কারণে পাতাটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দশ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হবে। আমি পাতাগুলো হালকা গরম পানিতে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম।
আর পাতাগুলো কিন্তু আমি আগেও ধুয়ে নিয়েছি, তারপরে এই গরম পানির মধ্যে চুবিয়ে রেখেছি। এখন পাতাগুলো পানি থেকে তুলে নেব। সবগুলো পাতা থেকে আমি পানি নিংড়ে পাতাগুলোকে একটু শুকনো করে নেব। প্যানের উপরে এখন লাউ পাতা নিয়ে নেব। প্রতিটা মাছের টুকরোর জন্য আমি এখানে দুইটা লাউ পাতা ব্যবহার করেছি। যদি বড় পাতা হয় তাহলে একটা পাতাতেই হয়ে যাবে। আমি যে লাউ পাতাগুলো নিয়েছি এগুলো খুব বেশি বড় না। লাউ পাতাগুলো এভাবে বিছিয়ে দিলাম। আর কাজটা কিভাবে করছি এটা দেখে বুঝে নিতে হবে। এখন লাউ পাতার ঠিক মাঝ বরাবর আমি ইলিশ মাছের একটা টুকরো দিয়ে দেব। একটু মশলা সহ দেব। মশলাটা পরিমাণ মতো করে দিয়ে দিতে হবে প্রতিটা মাছের সাথে। মাছ এবং মশলা আমি দিয়ে দিয়েছি পাতার উপরে। এখন পাতাটা এভাবে মুড়িয়ে নেব। কিভাবে মুড়াচ্ছি একটু দেখলেই বুঝতে পারবেন। আর পাতাটা আমি সুতো দিয়ে পেঁচাবো না, এভাবে রেখে দেব। পাতার যে মুখের দিকের অংশটা সেটা প্যানের নিচের দিকে দিয়ে দেব, এতে করে আর পাতার মুখটা খুলে আসবে না। একইভাবে সব মাছ আমি লাউ পাতায় মুড়িয়ে নেব। লাউ পাতার পরিবর্তে এখানে কলা পাতা দিয়েও কিন্তু এই ইলিশ মাছের পাতুরিটা তৈরি করে নেওয়া যায়। তবে কলা পাতাটা খাওয়া যাবে না, কলা পাতার ফ্লেভারটা একটু অন্যরকম আর লাউ পাতার ফ্লেভার আবার অন্যরকম, দুইটা দুই রকমের স্বাদ হবে। লাউ পাতাটা ভাতের সাথে খেয়ে ফেলা যাবে। তো আমি সবগুলো মাছের টুকরো লাউ পাতাতে মুড়িয়ে নিয়েছি সুন্দর করে। এখন এখানে আমি অল্প করে পানি দিয়ে দেব। এই যে পানিটা দিলাম, এই পানিতে লাউ পাতাটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে, লাউ পাতাটা পুড়ে যাবে না। প্যানটা ধরে চুলার উপর বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। ছয় সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। যে পানি দিয়েছিলাম পানিটার কারণে কিন্তু পাতাগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দিতে হবে। অল্প আঁচে পাতুরিটা বানিয়ে নেব যাতে পাতা এবং মাছটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। পাতুরিটা এবার উল্টে দেব। উল্টে দিয়ে অপর পাশটাও সুন্দর মতো ভাজা ভাজা করে নিতে হবে। আমি যে পানি দিয়েছিলাম পাতুরিতে পানি টেনে গিয়েছে, আবারও কিছুটা পানি দিয়ে দেব। আর এই পানি দেওয়ার কারণে পাতাগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হবে, সাথে মাছটাও। আবারও ঢেকে দেব। আর এভাবে অল্প আঁচে ঢেকে দিয়েই আমি পাতুরিটা তৈরি করে নেব। আমার এই পাতুরিটা তৈরি করতে টোটাল সময় লেগেছে পঁচিশ মিনিট। পঁচিশ মিনিটেই আমি পাতুরিটা তৈরি করে নিয়েছি আর খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। আর যে পানিটা দিয়েছিলাম পানিটা সুন্দর মতো টেনে গিয়েছে, পাতাগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। ইলিশ মাছের পাতুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার লাউ পাতায় ইলিশ মাছের পাতুরি। মাছের পাতুরিটা আমি একটু খুলে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। মাশাআল্লাহ, পাতাটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর মাছটাও সুন্দর মতো সেদ্ধ হয়েছে। ইলিশ মাছের এই পাতুরি দিয়ে নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে, অন্য কোনো কিছুই লাগবে না ভাতের সাথে। আশা করছি আমার আজকের ইলিশ মাছের পাতুরি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।